আমরা মনে করি 60 লক্ষ থেকে 70 লক্ষ টনের একটা আছে, যেটা both poultry, fish, shrimp, cattle সব কিছু মিলে আমরা কন্ট্রোল করি অ্যাবাউট 6-7% ম্যাক্সিমাম। ট্যারিফে যে স্ট্রাকচারটা আছে, যে পলিসিগুলো আছে, এটার মধ্যে সমন্বয় করা দরকার, এক নম্বর। সেকেন্ড হচ্ছে যে গভর্নমেন্টের যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু এক একজন এক এক ভাষায় কথা বলে, তাদের মধ্যে কোনো সমন্বয় নেই, এদের মধ্যে কোনো সমন্বয় নেই। আমরা এক এক জায়গায় গিয়ে এক এক রকম তথ্য পাই, এক বিভ্রান্ত হই আমরা। তো এদেরকে যদি একত্র করা যায়, যেটা উন্নত দেশে করা সম্ভব, এটা সম্ভব। আপনি একটা যদি ওয়ান স্টপ যদি করতে পারি, আইডিয়ালি হবে it should be one stop, সেখানে সব মিনিস্ট্রির লোকজন থাকবে। আপনি ইনভেস্টরকে কেন ভোগান্তি করছেন? আপনারা যারা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যারা আসতেছে, যারা বড় বড় কোম্পানি, তারা একই কথা বলছে যে আমরা এসে এখান থেকে চলে যাচ্ছি। ভেরি আনফর্চুনেট। হ্যাঁ, এরকম অনেক ইনস্টেন্স আছে Bangladesh এ, যেমন স্যামসাংয়ের মতো কোম্পানি Bangladesh এ সেট করতে চেয়েছিল, বিরাট সেট আপ, আজকে থেকে 4-5 বছর আগে। ওরা মানে ফ্রাস্ট্রেটেড হয়ে ভিয়েতনামে চলে গেছে। Now today they are contributing, আমার শোনার মতো 26% of the GDP of Vietnam. So we lost that. তো আমরা খালি we are missing the train every time because of এই রেড টেপ যেটা আমরা বলি। র মেটেরিয়াল লাগে প্রায় 70 থেকে 75টা র মেটেরিয়াল লাগে, ছোটো বড় মিলে। আমরা দুই ভাগ করি, একটা হলো ম্যাক্রো যেটা বড় ভলিউম র মেটেরিয়াল, আর একটা হলো মাইক্রো যেগুলা আপনার নিউট্রিয়েন্ট র মেটেরিয়াল আমরা বলি, যেমন ভিটামিন মাইক্রো। আর ম্যাক্রো বড়োর মধ্যে হচ্ছে যেমন সয়াবিন কেক লাগে, ভুট্টা লাগে, রাইস পলিশ লাগে, তিলের খৈল লাগে, বিভিন্ন রকম লাগে। তো এগুলো আমরা ইন টার্মস অফ ভ্যালিউ যদি আপনি মনে করেন, আমরা প্রায় 80 to 85% আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। আমাদের দেশে আমরা বছরে 4 মাস ভুট্টাটা পাই, তাও এটা আগে ছিল না, এটা বিগত 15 বছরে এই ভুট্টাটা 100% ফিডমিল কিনে নেয়, যার জন্য ফার্মাররা আগ্রহী হয়ে এখন অনেক কিছু থেকে সরে ভুট্টা চাষ করছে। আমরা ক্যাশে কিনে নিই, হ্যাঁ, যা প্রোডাকশন হয় পুরোটা কিন্তু ফিডমিল কিনে নেয়। সো that tales, যে এটাই তো বলে যে খামারি তো লাভ পাচ্ছে বলেই তো ভুট্টা প্রোডাকশন বাড়ছে। তো ভুট্টাটা আমরা পাই 4 মাস, সারা বছর পাই না, বাকিটা ইম্পোর্ট করতে হয়। রাইস পলিশটা আমরা এখানে পাই কিছু, তিলের খোল যেটা পাই এটা আমরা আনফর্চুনেটলি এটা আমরা অ্যাকসেপ্টেবল, আমাদের কোয়ালিটিটা অ্যাকসেপ্টেবল না, যে জন্য আমাদের ইম্পোর্ট করতে হয়। কারণ ফিডের মান ভালো রাখতে গেলে আপনাকে ভালো র মেটেরিয়াল দিতে হবে। এটা আপনি খারাপ কাঁচামাল দেবেন, don't expect to get good raw material. তো আমরা না পারতে আমাদেরকে তিলের খৈলটাও ইম্পোর্ট করতে হয়। সো মাচ সো রাইস পলিশও আমরা এখন ভালো পাচ্ছি না, এর মধ্যে অনেক কিছু সংমিশ্রণ হচ্ছে। তো এখানে আমাদের মানে এগ্রিকালচার প্রোডাক্ট বলেন, এখানে অনেক রকম ম্যাল প্র্যাকটিস হয়, যার জন্য আমাদেরকে বিদেশমুখী হতে হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কম্পেয়ার টু আদার সেক্টরস, মনে করেন যদি আমি আমাদের দেশে একটা we are proud of the garment sector, but garment sector যেই বেনিফিটগুলো পাচ্ছে সেটার একটা মানে ছোট অংশ আমরা পাচ্ছি না, বরঞ্চ আমরা ভোগান্তিতে ভুগছি, খুবই কম। এখন এইভাবে চলতে থাকলে কিন্তু যদি আমাদের হাত পা যদি বেঁধে দেওয়া হয় এবং আমাদেরকে ব্যবসা করতে বলা হয়, তাহলে আমরা কিভাবে কম দামে ফিড দিব? আমাদের তো মানে we have to play with what we have, right? হাত পা বেঁধে দেওয়ার ব্যাখ্যাটা হচ্ছে যে আমাদের উপরে মানে over the years import duty খালি বাড়ানো হচ্ছে। যেমন মনে করেন এক এক্সাম্পল বলি, আপনি ক্যাপিটাল মেশিনারি আনবেন, আপনার 1% duty for all capital machinery. Spare parts আপনি আনেন, এখানে 30, 40, 50% duty. Why? আমি যদি সাইলো আনি, আপনি এই যে ফুড সাইলো লাগে আমাদের ফিড সাইলোতে আপনার মেইন যে কম্পোনেন্ট, যেটা বাইরের যে টিনটা, এটার উপরে হাই ডিউটি। এটা যুক্তি হচ্ছে না, এই টিনটা কম ডিউটি করলে এটা দিয়ে লোকজন ঘর বাড়ি বানাবে। This is a complete, আমরা বুঝাতে পারছি না যে this is not the material for making houses, this is a high strength, যেটা আপনার ডিউটি জিরো থাকলেও যে দাম পড়বে ওটা পোষাবে না ওই ঢেউটিনের সাথে। তো এখন প্রবলেমটা হচ্ছে যে government should become more efficient. Private সেক্টরের সাথে কথা বলার ক্যাপাসিটি ওদের বাড়াতে হবে, ওদের বোঝার ক্যাপাসিটি ওদের বাড়াতে হবে। এখানে they need to be trained and they need to be sincere, they need to be more cooperative, they need to collect revenue. I understand that, এটা আমি বুঝি তাদের রেভিনিউ লাগবে, বাট তাই বলে আপনি একটা ব্যবসা বা একটা সেক্টরকে আপনি এমনভাবে পেনালাইজ করবেন যে সে মানে পঙ্গু হয়ে যাবে, তাহলে আপনি কাকে দিয়ে ব্যবসা করবেন? আজকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা হচ্ছে, আমরা তো অনেক উপরে যেতে পারতাম। So the point is that আপনি যত ফ্রেন্ডলি করবেন এনভায়রনমেন্ট, আপনার কিন্তু it's not that government revenue কমবে, গভর্নমেন্ট রেভিনিউ বাড়বে। আপনি যত টাইট দিবেন, তখন আপনি ধরে নিচ্ছেন যে হ্যাঁ আমার 5,000 ইন্ডাস্ট্রি আছে, আমি টাইট দিয়ে থেকে রেভিনিউ কালেক্ট করি, ওই 5,000-এর মধ্যেই আমরা থাকবো এবং সাফার করব এবং আমরা গ্লোবালি কম্পিটিটিভ হতে পারবো না। আপনি ওপেন করেন, আপনি ওপেন করে বাড়বে, আপনি ট্যাক্স বার্ডেনটা কমায় দেন, দেখবেন আপনার রেভিনিউ বাড়বে, এমপ্লয়মেন্ট বাড়বে, দেশ ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে যাবে এবং এটা লাভ হবে। Singapore zero duty, why?
মনে করেন আপনার দুবাই, এরকম আরও অনেক ইউরোপের দেশ আছে যাদের বিজনেস ফ্রেন্ডলি তারা। বড় দাগে আমি এটা বলবো যে আপনার গভর্নমেন্টের মধ্যে কোঅর্ডিনেশনটা খুব বেশি দরকার, যেটা আমরা ফিল করি, এবং প্রাইভেট সেক্টরকে আরও ডাকা দরকার। আমরা অনেক মিটিং অ্যাটেন্ড করি, আমরা অনেক রেকমেন্ডেশন দিই, বাট আমরা সত্যি কথা বলতে কোনো ফলন দেখি না। আমরা এগ্রো বেসিক প্রোডাক্ট আমরা যেটা ইম্পোর্ট করি, agro basic product, this is not luxury product, এটার উপরে যেই অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কেটে রাখা হচ্ছে অ্যাট সোর্স, সেটা এত উঁচু যে আমার কর্পোরেট ট্যাক্স থেকে এটা 10 টাইমস মোর গড়ে। আমরা বলেছি আমরা কর্পোরেট ট্যাক্স আমরা গভর্নমেন্ট যেটাই ফিক্স করবে আমরা দিব, আমরা কোনো সময় এটা নিয়ে কমপ্লেন করিনি। বাট আপনি বেআইনিভাবে আমার থেকে যে এআইটি কেটে কাটছেন এবং পরে বছরের শেষে আমার ইনকাম কর্পোরেট ট্যাক্সের সাথে অ্যাডজাস্ট করে আমার বাকি টাকাটা ফেরত দিচ্ছেন না, সেটা তো বেআইনি, এটা তো কী বলে ডে লাইট রবারি। আমাদের শুধু কোয়ালিটি ফিডসের, আমি যদি আমার কোম্পানির কথা বলি, আমাদের প্রায় 55 থেকে 58 কোটি টাকা এনবিআরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সে আটকে আছে after adjustment of my corporate tax. So effectively I am paying 10 times more corporate tax. আর এই টাকা একবার গভর্নমেন্টের কোষাগারে চলে গেলে এটা আসা ডিফিকাল্ট। সো এই ধরনের এইটা একটা অবস্টিক্যাল। আরেকটা অবস্টিক্যাল যেটা বললাম, পলিসি বাজেটে কিছু আছে, যেমন মনে করেন যে এইচএস কোডে, যে এইচএস কোড যেটা হয় এখানে কিছু সমন্বয়ের দরকার আছে।
এটা কি কোন খাতের সমস্যা বলে
এইচএস কোডের কারণে আমরা অনেক সময় ডিফারেন্ট ট্যাক্স স্ট্রাকচারে পড়ে যাই। আমি একটা র মেটেরিয়াল হয়তো আনলাম, এটা বলা হচ্ছে আমাদেরকে যেটা এই এইচএস কোডে পড়বে, which is wrong, we know it is wrong. আমরা বলছি না না বাবা, এটা ভুট্টা, এটা soybean cake, how can you say this is এই এইচএস কোড? তো এই ধরনের মন গড়াভাবে আপনার চিটাগং কাস্টমস থেকে আমাদের কাস্টমস হাউস থেকে আমাদেরকে চাপানো হয়। 5ই অগস্টের পর থেকে অনেক ভালো ভালো জিনিস দেখছি। 45 মিনিটসে জাহাজ খালাস হয়ে লোড হয়ে চলে যায়,
mother vessel।
mother vessel, 45 minutes, see how efficient they are. তো আমরা আমাদের দেশে it runs into days, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, কোনো সময় 1 মাস। এইটা একটা। সেকেন্ড হচ্ছে আমাদের এখনও ইম্পোর্টের রেডিয়েশন সার্টিফিকেট নিতে হয়, যেটা অনেক এক্সপেন্সিভ। তো যারা আমাদের সাপ্লাই করে তারা এটা নিয়ে হাসাহাসি করে যে আমরা তো দুনিয়াতে আর কোনো জায়গায় রেডিয়েশন সার্টিফিকেট আমরা কেউ চাচ্ছে না, কোনো ইম্পোর্টার। আমি মনে করি যে first of all I think the government should see the private sector that we're in the same team. Number 2 হচ্ছে একটা ফিল করি আমরা যে গভর্নমেন্ট সবসময় আমাদেরকে সন্দেহের চোখে দেখে। আমরাও সরকারকে বারবার বলছি যে আপনাদের সাপোর্ট লাগলে আমরা দিতে রাজি আছি। যেমন লাইভ স্টকের কাজ, ডিপার্টমেন্ট অফ ফিশারির কাজ, দে are trying, but অনেক ল্যাকিং আছে।